খবর শুনছেন শিলিগুড়ি নিউজ টিভি ইউটিউব চ্যানেল থেকে। জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। তৃণমূল ছেড়ে বিজেপি যোগদানের অপরাধে বেধড়ক মার, কেটে নেওয়া হলো কান, ঘটনা কি? আমি হিন্দু বা মুসলিম বলিনি, বিতর্কের মাঝেই সাফাই মোদির, কতটা সত্যি? 195 থেকে 200-র মধ্যে থাকবে বিজেপি আর ইন্ডিয়া জোট, রেজাল্ট নিয়ে বিরাট ভবিষ্যৎবাণী মমতার। মমতাকে এবার মঞ্চ বেঁধে কান ধরে উঠবস করতে হবে, বিস্ফোরক অভিজিৎ গাঙ্গুলি। লক্ষ্মীর ভাণ্ডারে বাড়বে বরাদ্দ, পুনরুজ্জীবিত হবে উলুবেড়িয়ার জরিগ্রাম, প্রতিশ্রুতি শাহের। অধীরে ক্ষোভ, বাংলার প্রচারে কেন মুখ ফেরালেন রাহুল প্রিয়াঙ্কারা? হোটেলে নৃত্যশিল্পীকে ধর্ষণ বসে রাজ্যপালের বিরুদ্ধে এবার পথে তৃণমূল। আসছি বিস্তারিত খবরে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের অপরাধে তৃণমূল দুষ্কৃতীরা রাতে হামলা চালিয়ে কান কেটে নিল বিজেপি নেতার। বারবার এদল ওদল বদল করছে বলে নাক কান কাটা বেহায়া এমন গালিগালাজ করে প্রথমে কান কেটে নেওয়া হয়, তারপর নাক কাটতে গেলেই ধস্তাধস্তি শুরু হয়। মারধর করে হাত পা ভেঙে দেয় বিজেপি নেতার ভাইয়ের, এমনটাই অভিযোগ বিজেপির। দুই বিজেপি কর্মীকে এখন পূর্ব মেদিনীপুরের তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। এ নিয়ে এলাকায় উত্তেজনা রয়েছে। গতকাল ওই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভা কেন্দ্রের ইসলামপুর গ্রামে। বিজেপির সুব্রত বাগের কান কেটে নেওয়ার অভিযোগ তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে। সুব্রত বাগের ভাই শুভঙ্কর বাগের হাত পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে। দুই ভাই এই মুহূর্তে তমলুকের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। আহত সুব্রত বাগ বলেন, আগে আমরা তৃণমূল করতাম, এখন বিজেপিতে চলে এসেছি, তাই আমি তৃণমূলের টার্গেট। আগে আমাদের ঘর ছাড়া করে দেওয়া হয়েছিল, সম্প্রতি ঘরে ফিরেছি। গতরাতে সুযোগ বুঝে আমাদের ওপর হামলা করা হয়, আমার কান কেটেছে, আমার ভাইয়ের হাত কেটে দিয়েছে। এখন তমলুকের হাসপাতালে ভর্তি আছি। শুভঙ্কর ও সুব্রত এই দুই ভাই আগে শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন, কিন্তু তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। সেই আক্রোশে ক্ষুব্ধ হয়ে তৃণমূলের বাহিনীরা হামলা চালিয়ে আগে এই দুই পরিবারকে ঘরছাড়া করে দিয়েছিল। কয়েকদিন আগে ভোটের মুখে বাড়ি ফিরেছে তারা। অভিযোগ, গতকাল রাতে পাশের বাজার থেকে বাড়ি ফেরার পথে দুই ভাইকে আটকায় স্থানীয় তৃণমূল নেতা বিকাশ সহ আরও দুষ্কৃতী দলবল। পথ আটকে তাদের ওপর মারধর চালানোর পাশাপাশি ছুরি দিয়ে সুব্রতর কান কেটে নেয় এবং তার ভাই শুভঙ্করকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর চালিয়ে হাত পা ভেঙে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে বিজেপি কর্মী সমর্থকরা দৌড়ে ঘটনাস্থলে যায়। দুষ্কৃতীরা পালিয়ে যায়। তাদের উদ্ধার করে ভগবানপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করে পরে তাদেরকে তমলুক হাসপাতালে ভর্তি করা হয়। যদি আমি হিন্দু মুসলিম করি তাহলে সামাজিক জীবনে থাকার যোগ্যতা হারাবো। সাম্প্রতিক সময়ে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের এভাবেই জবাব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার বারাণসীতে জনসভা করেছেন তিনি। এরপর এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় ওই প্রসঙ্গ ওঠে, আর তখনই মোদী বলেন, আমি ভোট ব্যাংকের জন্য কাজ করি না, আমি বিশ্বাস করি সবকা সাথ সবকা বিকাশে। মোদীর মুখে উঠে আসে গুজরাট দাঙ্গার কথাও। তাকে বলতে শোনা যায়, আমার অনেক মুসলিম বন্ধু আছে এবং 2002 সালের পর আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হয়েছিল।
আমাদের পাড়ায় মুসলিম পরিবার থাকতো। ঈদ উপলক্ষে আমরা বাড়িতে রান্না করতাম না, কারণ খাবার আসতো আমাদের আশেপাশের মুসলিম প্রতিবেশীদের কাছ থেকে। এমনকি আমাদের মহরমে তাজিয়া করতে শেখানো হয়েছিল। সেই সঙ্গেই তিনি দাবি করেন তার মন্তব্যের অপব্যাখ্যা হয়েছে। মোদীকে বলতে শোনা যায়, আমি স্তম্ভিত, কে বলল অনুপ্রবেশকারী এবং বেশি সন্তানের প্রসঙ্গ তোলা মানেই মুসলিমদের বলা হচ্ছে। এই সমস্যা দরিদ্র হিন্দু পরিবারেও রয়েছে, তারা নিজেদের সন্তানকে প্রয়োজনীয় শিক্ষা দিতে পারছে না। আমি কখনো হিন্দু বা মুসলিমের নাম নিইনি। আমার কেবল আবেদন, আপনারা ততগুলি সন্তানের জন্মদিন যাদের আপনারা পালন করতে পারবেন। এরপরই তিনি বলেন, আমি নিশ্চিত আমার দেশের মানুষ আমাকে ভোট দেবে। যেদিন হিন্দু মুসলিম নিয়ে কথা বলা শুরু করব সেদিন আর সামাজিক জীবনে থাকতে পারবো না। আমি কখনোই হিন্দু মুসলিমে বিভেদ সৃষ্টি করব না এবং এটা আমার প্রতিশ্রুতি। চতুর্থ দফা লোকসভা নির্বাচনে এবার ভোট নিয়ে বড় দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। কল্যাণীতে নির্বাচনী প্রচার সভা থেকে চতুর্থ দফা ভোট নিজের মুখ খোলার পাশাপাশি এবার আগামী 4 জুন ফলাফল নিয়েও বড় ভবিষ্যৎবাণী দিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো। সেই সঙ্গে নিশানা করলেন মোদী অমিত শাহদের। বিস্ফোরক দাবি জানিয়ে মমতা বললেন, 4 দফা ভোট হয়েছে এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত যা হিসেব আসছে তাতে 195 থেকে 200-র মধ্যে থাকতে পারে বিজেপি, আর ইন্ডিয়া জোট পাবে 295 থেকে 315-র মধ্যে। সোমবারের চতুর্থ দফা ভোট নিয়ে মুখ খুললেন মমতা। তার কথায়, মহুয়ার ওপর কি রাগ, মহুয়াকে ভোট দিলে বিজেপির কাছে ভোট চলে যাচ্ছে। তারপর রুখে দাঁড়ানো হয়েছে, ইভিএম চেঞ্জ হয়েছে, এই বিষয়গুলো পুলিশকে দেখতে হবে। সোমবারও আমি শুনেছি রানাঘাটে দত্তফুলিয়াতে টোটো করে বিএসএফ ভোটারদের নিয়ে যাচ্ছিল। আমি টোটো ভাইদের বলবো, চিরকাল বিজেপি থাকবে না, আপনারা বিজেপির ফাঁদে পা দেবেন না। এগুলি নিয়ে তো পুলিশ কেস করবে। এসএসসি নিয়ে হাইকোর্টের আজ ঐতিহাসিক রায়ের পর যোগ্য চাকরি প্রার্থীদের মঙ্গল কামনায় বর্গভীমা মন্দিরে পুজো দিলেন এবং সেই সকল যোগ্য প্রার্থীদের হয়ে মায়ের কাছে মঙ্গল কামনা করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, আজকের এই হাইকোর্টের ঐতিহাসিক রায়ের পরে আমি আজকে তমলুকের গর্ভভীমা মন্দিরে এসেছি, উভয় সম্প্রদায় অর্থাৎ হিন্দু মুসলমান সকলের হয়ে প্রার্থনা করলাম। তিনি বলেন, যাদেরকে শিক্ষিত যুবক যুবতীদের ঠকিয়েছে, প্রবঞ্চনা করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে, সেই সকল চাকরি প্রার্থীদের হয়ে আমি মায়ের কাছে তাদের মঙ্গল কামনায় প্রার্থনা করলাম, ঈশ্বর তাদের মঙ্গল করুক। তিনি আরও বলেন, আমি আশা করব এই রাজ্য সরকার যতই নির্লজ্জ হোক, হাইকোর্টের রায় মেনে নিয়ে যত দ্রুত সম্ভব মূল্যায়নের মাধ্যমে যোগ্য প্রার্থীদের চাকরি দেবে। এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ বেঁধে কান ধরে ওঠবস করবেন, ক্ষমতা চাইবেন বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কল্যাণ ব্যানার্জিকে ইঙ্গিত করে তিনি বলেন, এবং আমি এও বলবো, তার যারা পণ্ডিতরা আছেন, আইনজ্ঞ সব বলেন, তারা আবার তাকে মিসগাইড করবেন না। আদালতের রায়কে মেনে নিয়ে যোগ্য চাকরি প্রার্থীদের মূল্যায়নের মাধ্যমে চাকরি দেবেন। প্রাক্তন বিচারপতি আরও বলেন, আমি শুধু সার্ভিস কমিশনের উপর বিশ্বাস রাখি, যিনি কমিশনের এখন চেয়ারম্যান, তিনি যোগ্য মানুষ বলে আমার মনে হয়েছে। আমি যখন আদালতে বিচারক ছিলাম, আমার কাছে অর্থাৎ আদালতের কাছে বহুবার এসেছেন। আমার আশা তিনি এটা দ্রুত করবেন, রিকমেন্ডেশন লেটার তাদের হাতে দ্রুত পৌঁছে যাবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে শ্রীরামপুরে তৃণমূল প্রার্থী তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমার বিরুদ্ধে বলেছেন, আমি শুনেছি। ও একটা অশিক্ষিত আইনজীবী ছিল।
সে কি করে হাইকোর্টের আইনজীবী হয়েছিল সেটাই এখন অনেক আইনজীবীর মনে প্রশ্ন। তিনি আরও বলেন, তিনি যতদিন জজ ছিলেন ততদিন কোন জাজমেন্ট রিপোর্টেড আইনজীবী হিসেবে ভালো ফল করেছে, তার কোনো জাজমেন্ট রিপোর্ট হয়নি। বারবার তৃণমূলের সামাজিক কল্যাণ প্রকল্পের নিন্দা করেছে বিজেপি নেতৃত্ব, নিশানা করেছে লক্ষ্মীর ভাণ্ডারকে। অথচ ভোট প্রচারে এসে সেই লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়ে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই সঙ্গে উলুবেড়িয়ার জরিগ্রামকে পুনরুজ্জীবিত করা, দামোদরের বালি চুরি আটকানো থেকে রূপনারায়ণকে দখলমুক্ত করার মতো একাধিক প্রতিশ্রুতি দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মঙ্গলবার রাজ্যের একাধিক নির্বাচনী সভা করেন অমিত শাহ। উলুবেড়িয়ার বিজেপি প্রার্থী অরুণোদয় পালের সমর্থনে সভা করেন তিনি। সেখান থেকে লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বৃদ্ধির প্রতিশ্রুতি দিলেন তিনি। শাহের কথায়, দিদি বলছে বিজেপি ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। আমি বলছি আমরা ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডারে 100 টাকা করে বাড়িয়ে দেব। শুধু সামাজিক কল্যাণ প্রকল্প নয়, উলুবেড়িয়ার ঐতিহ্য জরি শিল্পের কথা উঠে আসে তার বক্তব্যে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথায়, উলুবেড়িয়ার ঐতিহ্যপূর্ণ পণ্য জরি, এই শিল্পে 20 লক্ষ লোক কাজ করতেন, কিন্তু তৃণমূলের কাটমানি গুন্ডারা কাজ বন্ধ করে দিয়েছে। বিজেপি ক্ষমতা এলে ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্টে প্রকল্পের মাধ্যমে জরিগ্রাম পুনরুজ্জীবিত করব। সভামঞ্চ থেকে নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন শাহ। তার দাবি, চাষিদের সুবিধার জন্য রূপনারায়ণ থেকে যে খাল কাটা হয়েছিল তার উপর দোকান করে বসেছেন ভাইপোর গুন্ডারা, ফলে জল পাচ্ছেন না চাষিরা। উপরন্তু তাদের থেকে কাটমানি নিচ্ছে এই গুন্ডারা। বিজেপি ক্ষমতায় এলে সেই জবরদখল মুক্ত করা হবে বলে প্রতিশ্রুতি দিলেন শাহ। একই সঙ্গে দামোদর থেকে বালি চুরিও রুখে দেওয়া হবে বলে জানালেন তিনি। চার দফার ভোট শেষ। রাজ্যে বামেদের সঙ্গে আসন সমঝোতার সূত্র অনুযায়ী কংগ্রেসের যে আসনগুলিতে লড়ার কথা তার অধিকাংশতেই ভোট সারা। রায়গঞ্জ 2, মালদহ, মুর্শিদাবাদে 2 কেন্দ্র এবং বীরভূমে ভোট মিটে গিয়েছে। অথচ রাজ্যে এ পর্যন্ত কংগ্রেসের শীর্ষ নেতারা সেভাবে প্রচারেই এলেন না। প্রদেশ কংগ্রেস যে আসনগুলিকে সম্ভাবনাময় বলে মনে করছিল সেই রায়গঞ্জ, মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, জঙ্গিপুর এবং বহরমপুরেও ভোট মিটে গেল, তবু দেখা মিলল না রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীদের। বিজেপির তরফে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সভাপতি জেপি নাড্ডা রাজ্য চষে বেড়াচ্ছেন। বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরাও রাজ্যের বিভিন্ন প্রান্তে জনসভা করে যাচ্ছেন। তৃণমূলের তরফেও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা রীতিমতো রাজ্য জুড়ে লড়াই চালিয়ে যাচ্ছেন। তৃণমূলের অন্য নেতারাও বিভিন্ন প্রান্তে সভা করেছেন। সেই তুলনায় কংগ্রেসের শীর্ষ নেতারা রাজ্য নিয়ে কার্যত উদাসীন। মালদহ দক্ষিণে দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গের একটি সভা ছাড়া আর সেভাবে কেন্দ্রীয় নেতাদের রাজ্যে দেখা মেলেনি। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা গোটা দেশে সভা করে বেরিয়েছেন। রাহুল গান্ধী একটিমাত্র আসনের জন্য দাদরা নগর হাভেলিতেও সভা করেছেন, অথচ বাংলায় আসেননি। কংগ্রেস সূত্রের খবর, দক্ষিণ মালদহের প্রার্থী ঈশা খান চৌধুরী নিজের কেন্দ্রে প্রচারের জন্য প্রিয়াঙ্কা গান্ধীকে আনতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যস্ত কর্মসূচির অজুহাত দেখিয়ে তাকে পাঠানো হয়নি। তার বদলে এসেছিলেন মল্লিকার্জুন খার্গে। গান্ধী পরিবারে কেউ প্রচারে না আসায় প্রদেশ কংগ্রেসের কর্মীদের একাংশ ক্ষুব্ধ। প্রচারে কেন্দ্রীয় নেতৃত্বকে পাশে না পেয়ে অসম লড়াইয়ে পিছিয়ে পড়ছেন প্রার্থীরাও। রাজ্যে কংগ্রেস আর যে আসনগুলো লড়ছে সেগুলোর মধ্যে বিরাট সম্ভাবনাময় আসন নেই, ফলে রাহুলদের আসার সম্ভাবনা সেভাবে দেখছে না প্রদেশ কংগ্রেসও।
আরও অস্বস্তিতে রাজ্যপাল। শ্লীলতাহানি কাণ্ডের মধ্যে যখন সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ধর্ষণের রিপোর্ট জমা পড়ল নবান্নে, তখন রাজ্যপালের পদত্যাগের দাবিতে এবার পথে নামছে তৃণমূল শিক্ষা সেল। রাজভবন অভিযানে ডাক দেওয়া হলো আগামী 17ই মে। লালবাজার সূত্রে খবর, যিনি অভিযোগ করেছেন তিনি নৃত্যশিল্পী, স্বামী বিদেশে থাকেন, তার সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। ওই মহিলার দাবি, বিদেশ মন্ত্রকের এক অফিসারের সঙ্গে আলাপ করিয়ে দেওয়ার জন্য তাকে দিল্লিতে নিয়ে যান রাজ্যপাল। হোটেলে রুম করে দিয়েছিলেন রাজ্যপালের ভাইপো, তিনি বেঙ্গালুরুর বাসিন্দা। এদিকে দিল্লিতে গিয়ে রাজ্যপাল নিজে অবশ্য উঠেছিলেন বঙ্গভবনে। এরপর কোনো নিরাপত্তা রক্ষী ছাড়াই হোটেলে ওই মহিলার সঙ্গে দেখা করতে যান তিনি। তখনই নাকি ওই মহিলাকে ধর্ষণ করা হয়। কবে? গত বছরের জানুয়ারিতে। এরপরে অক্টোবরের রিপোর্ট জমা পড়ে নবান্নে। নবান্নের নির্দেশে অনুসন্ধানে নামে কলকাতা পুলিশ। অনুসন্ধান শেষ, দিন কয়েক আগে পুলিশ কমিশনকে রিপোর্ট দিয়েছেন অনুসন্ধানের দায়িত্বপ্রাপ্ত ডিসি পদমর্যাদার পুলিশ আধিকারিকরা। শুক্রবার সেই রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে। এর আগে চলতি মাসে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছিলেন রাজভবনের এক মহিলা কর্মী। কিন্তু রাজ্যপাল সাংবিধানিক পদাধিকারী, ফলে শ্লীলতাহানির অভিযোগে এফআইআর দায়ের করতে পারেনি পুলিশ। তবে কবে ঠিক কী ঘটেছে, কেনই বা ওই মহিলা অভিযোগ করেছেন তা জানতে রাজভবনের সিসিটিভি ফুটেজ চেয়ে চিঠি দিয়েছিল লালবাজার। চুপ করে থাকেনি রাজ্যপালও। রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় ও তার পুলিশকে নয়, রাজ্যের সাধারণ মানুষকে রাজভবনের সিসিটিভি ফুটেজ দেখানোর সিদ্ধান্ত নেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই মতো দুটি ফুটেজ দেখানোও হয়। স্থানীয় সংবাদ শেষ হলো।